ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, তোমরা আমার হুকুমের মধ্যে, সবাইকে বলতেছে, আমার হুকুমের মধ্যে সবাই প্রবেশ করো। আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ পাক বলতেছে সবাই প্রবেশ করো কার হুকুমের মধ্যে? এখন আমরা সবাই মসজিদের ভিতরে আছি না বাইরে আছি? বলেন, অর্ধেকটা আছি না পুরোটা আছি? আমরা যখন বাড়িতে মশার ভয়ে মশারির মধ্যে ঢুকি, অর্ধেকটা ঢুকি না পুরোটা ঢুকি? আমরা যখন খানা খাইতে বসি, অর্ধেকটা খাই না পুরোটা খাই? আমরা যখন বাথরুমে ঢুকি, অর্ধেকটা ঢুকি না পুরোটা ঢুকি? এই পাঞ্জাবি যখন গায়ে দিছি, অর্ধেকটা না পুরোটা? তাহলে সব কাজ করতেছি আমরা পুরোটা, কিন্তু আল্লাহর কাজ কেউ ফজর পড়ি জোহর পড়ি না, কেউ জোহর পড়ি আসর পড়ি না, কেউ মাগরিব পড়ি ঈশা পড়ি না। কথা বলেন ঠিক কি না? তাহলে আমাদেরকে আল্লাহ বললো ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। অনেক সময় যদি শ্বশুর বাড়ির থেকে নতুন প্রথম দিন কোনো একটা পাঞ্জাবি বা পায়জামা দেয়, বাড়িতে আনে দেখে পায়জামা একটা করে লম্বা, বলেন তো কয়টা করে লম্বা? এখন স্ত্রীকে বলছে তুমি একটা করে নিজে হাতে কাটবা। এই কথাটা আপন মা শুনছে, আপন বোনও শুনছে। বোন নিজে হাতে একটা করে কাটছে, বলেন তো কয়টা কর? আবার স্ত্রী মনে করছে আমি নতুন মানুষ, স্বামীর হুকুম পালন করতে হবে, ইনিও একটা করে কাটছে, তাহলে কয়টা করে হলো? আবার বোন শুনছে যে ভাবি তো সময় পাবে না, আমাকে কাজ করতে হবে, বোনও একটা করে কাটছে, তাহলে কয়টা করে হলো? পরের দিন সকালবেলা ওই স্বামী স্ত্রীকে বলতেছে, আমার যে তোমার শ্বশুর তোমার বাড়ির থেকে যে প্যান্টটা দিছে, এই পায়জামাটা দাও তো আমি একটু পরে দেখি। পায়জামা হাতে নিয়ে দেখে পায়জামা হয়ে গেছে 3 কোয়ার্টার। পায়জামা হয়ে গেছে কি? আপনারা বলেন, এই পায়জামা পরে শ্বশুরবাড়ি বাদ দিলাম, ওই দুর্গাহাটা বাজারে যাওয়া যাবে? ফুলবাড়ি যাওয়া যাবে? তাহলে এই কাটছাট পায়জামা পরে যদি শ্বশুরবাড়ি না যাওয়া যায়, দুর্গাহাটা না যাওয়া যায়, ফুলবাড়ি না যাওয়া যায়, তাহলে কাটছাট ইসলাম নিয়ে আমরা কেমনে আল্লাহর কাছে দাঁড়াবো? কথা বলেন ঠিক কিনা?